সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার।
প্রিয় দর্শক, আবার সেই ভাইরাল সাকিবকে নিয়ে আমরা চলে আসলাম জিয়া উদ্যানে। তো সাকিবের কণ্ঠে আমরা গান শুনবো। কি সুন্দর একটি লোকেশন দেখতে পাচ্ছেন, এবং বৃষ্টি হয়েছে, আকাশটা মেঘলা মেঘলা, অন্যরকম একটি মুহূর্ত। তো এই মুহূর্তে এই যে সাকিবের সেই ভাইরাল গানটি আবার আপনাদের মাঝে তুলে ধরতেছি।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। বুকে জ্বলে সীতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। বুকে জ্বলে সীতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সাইরা যদি যাবি রে তুই কেন জোরালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে। সাইরা যদি যাবি রে তুই কেন জোরালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
তো প্রিয় দর্শক, এটাই কিন্তু আর প্রথম গান স্টুডিওতে রেকর্ড করা। তো সেই গানটি আপনাদেরকে শোনালাম এবং গানটি খালি কণ্ঠে কিন্তু করলো, আগে তো মিউজিকের সঙ্গে করেছে। তো কেমন লেগেছে এটা অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন। তুমি কি বল বলো?
আমি হইতাম না কাটো।
এ কিছু কইতো না, বেটা গান গাইয়া বেটার গালা শেষ। তো যাই হোক, ওরে আমি বলে দিচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন ওর ভিডিও যেখানে দেখবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।